নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। সিংহ রাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিটের পর থেকে কন্যা রাশির দশ ডিগ্রির মধ্যে যদি আপনার চন্দ্র অবস্থান করে, তাহলে ধরে নেওয়া হয় আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন। আবারও বলি, ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট সিংহ রাশিতে আর দশ ডিগ্রি কন্যা রাশির মধ্যে যদি আপনার চন্দ্র অবস্থান করে, তাহলে আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন। আপনি স্বনির্ভর, বন্ধুত্বপূর্ণ, উচ্চমানের মানুষ, মায়াময় মানুষ, সফলতা থাকে, বিলাসবহুল জীবনযাপন করতে ভালোবাসেন আপনি। উত্তর ফাল্গুনী নক্ষত্রে অত্যন্ত শুভ যোগও থাকে অনেক। এই নক্ষত্রের লর্ড হচ্ছে আপনার সূর্যদেব। সূর্যদেব অনেক বেশি আপনাকে সাহায্য করে থাকে। যে সিংহাসনের বা আমাদের খাটের যে পায়া আছে, সামনের পায়াগুলোকে ধরে নেওয়া হয় উত্তর ফাল্গুনী নক্ষত্রের সিম্বল। শিবজিকে স্মরণ করবেন কোনো সমস্যায় পড়লে, তাহলে আপনাদের ক্ষেত্রে বেরিয়ে আসতে পারবেন। রুবি ব্যবহার করতে পারেন স্টোন হিসাবে। ব্রাইট ব্লু কালার আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে যায়। আর আপনাদের ফেভারেবল সংখ্যা হচ্ছে এক। এক সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো হয়ে থাকে। টি এবং পি দিয়ে যদি আপনাদের নাম শুরু হয়ে থাকে আর আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা, তাহলে তো সোনায় সোহাগা। আপনাদের আপনারা অনেকটা উপরে উঠতে পারবেন, নাম সম্মান অনেকটা কামাতে পারবেন। তাই নক্ষত্রের উপরে ভিত্তি করে যাদের নাম আছে সঠিক বর্ণ নির্বাচন করার দরকারও থাকে। আর কোনো সন্তান জন্মালে তাদের নামকরণের ক্ষেত্রে নক্ষত্র হচ্ছে সবথেকে বড় ফুটফুল রেজাল্ট দিয়ে থাকে। তাই মাথায় রাখবেন, উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে টি এবং পি দিয়ে যদি নাম শুরু হয়ে থাকে তাহলে তারা অনেক ভালো নামই সন্তান হয়ে থাকে, সমাজের ক্ষেত্রে গণ্যমান্য ব্যক্তি হয়ে থাকে। সেটা একটু খেয়াল রেখে চলবেন। অবশ্যই অবশ্যই করে দেবতা শিবজিকে স্মরণ করবেন। শিবজির মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা পঞ্চাক্ষরীয় মন্ত্র আপনারা জপ করবেন, অবশ্যই অবশ্যই ভালো ফল পাবেন, ভালো ফল পাবেন। বিলাসবহুল জীবন তো আপনাদের থাকেই, কেরিয়ার, ব্যবসা এই সমস্ত ক্ষেত্রে অনেক উন্নতির যোগ থাকে। চলুন কি বলতে চাইছে এই বছরেতে কোন কোন সময়গুলো ভালো হবে খারাপ হবে সেগুলো দেখে নেওয়া যায়। এই বছরেতে ফেব্রুয়ারি, এপ্রিল, আগস্ট, নভেম্বর এবং ডিসেম্বর মাসটা এবছর অত্যন্ত শুভ হতে যাচ্ছে আপনাদের। আর জানুয়ারি, মে, জুন এই তিনটি মাস আপনাদের ক্ষেত্রে মন্দের অনেকটা ভালো হতে যাচ্ছে। মানে অনেকটা ভালো বলবো কি, কিছু সমস্যা আছে কিন্তু ভালোর দিকেই যাবে বলে আশা করছি। মার্চ, জুন, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসগুলো একটু আপনাদের ক্ষেত্রে সমস্যা সংকুল থাকতে পারে, সতর্কতার দরকার আছে। এই বছরেতে উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণ বা পাদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, কোনো বিশিষ্ট ব্যক্তি কোনো অনুষ্ঠানে যোগদান করেছে এবং আপনি সেখানে আপনার আচার আচরণটা ঠিক মতো রাখলেন না, তাহলে কিন্তু সমস্যা তৈরি হতে পারে, মাথায় রাখবেন। কেন আপনার যে যোগ্যতা, আপনার যে আচার পালন করার ধর্ম, সেইটা কিন্তু বজায় রাখার চেষ্টা করবেন। এবং ওই এবং ওই সদস্যদের সঙ্গে, ওই সদস্য মানে যার সঙ্গে আপনার পরিচয় হয়েছে, সে যদি আপনার পৈতৃক বাড়িতে আসেন তাতে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে এবং ব্যবসার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের দ্বিতীয় চরণ বা পদে যারা জন্মগ্রহণ করেছেন এবছরেতে আগুন, লোহার সরঞ্জাম, যানবাহন ব্যবহার করার ক্ষেত্রে, মানে আগুন, বিদ্যুৎ, জল এই সমস্ত যানবাহন ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা দরকার আছে। ছোটোখাটো সমস্যার সমাধানের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হতে পারে, মাথায় রাখবেন। আগুন, বিদ্যুৎ, জল এগুলো থেকে সার যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, চোটাঘাত লাগতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের নক্ষত্রের তৃতীয় পাদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, যে কোনো কাজই করুন না কেন পরিকল্পনা মাফিক করার চেষ্টা করুন। আগে পরিকল্পনা করুন, তারপরে এগোবার চেষ্টা করুন, তাতে আপনার উন্নতির যোগ থাকবে। প্রেম সংক্রান্ত ব্যাপারে আপনার বাড়িতে জানানোর দরকার আছে, পিতা মাতাকে সেটা জানিয়ে দিন, তাতে আপনার অনুমোদন প্রাপ্তির সুযোগ থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের চতুর্থ চরণ বা পদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, একটা কোনো প্রকল্প শুরু করতে চাইছেন নতুন করে, সেটা ভালো, কিন্তু আগে যেটা বন্ধ ছিল সেটাকে আগে কমপ্লিট করার চেষ্টা করুন না, যাতে লাভবান বেশি হবেন। আপনার পদোন্নতি বা ইনক্রিমেন্ট অনেকদিন থেকে বন্ধ ছিল, তো এই বছরে হয়তো আপনার ইনক্রিমেন্ট বা পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে পিতা মাতা, আত্মীয় স্বজনদের থেকে আর্থিক উন্নতি সহায়তা পেতে যাচ্ছেন। স্টক মার্কেট বা বিনিয়োগের থেকে ক্ষতিগ্রস্ত হতে পারেন, খেয়াল রাখতে হবে। সম্পত্তি সংক্রান্ত বিবাদ আপনার পক্ষে যাবে এবছরেতে। পুরানো পৈতৃক সম্পত্তি বিক্রয় বাট্টা করে আর্থিক গেইন প্রাপ্তির সুযোগও থাকবে। ঋণ যারা চাইছিলেন তাদের ক্ষেত্রে ভালো হবে।
আর আর্থিক বিষয়ে দেখুন কি কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে একটু সমস্যা হবে বটে, কিন্তু খুব বেশি সমস্যা যে হবে তা নয়। যারা একবারে চাকরির জন্য এই প্রথম চাকরির জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে, সামান্য আর্থিক একটু চাপের মধ্যে হয়তো পড়বেন। নতুন বাড়িতে প্রবেশ করতে চাইছেন সেক্ষেত্রে ভালো, কিন্তু আর্থিক টানাপোড়েনটাও সেদিক থেকে হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কেন লোনের ব্যাপারটা থাকছে। চাকরি ব্যবসা পেশার ক্ষেত্রে এই বছরেতে আমি বলবো যারা নতুন চাকরি খুঁজছেন প্রাথমিক যে প্রথম কয়েক মাস একটু চাপের মধ্যে হয়তো যেতে হতে পারে। ধৈর্য হারাবেন না, কঠোর পরিশ্রম করুন, প্রস্তুতি করুন, নিজেকে প্রস্তুত রাখুন, নিজেকে দুর্দান্ত উন্নতি দেখতে পাবেন পরবর্তীকালে। আর্থিক মন্দার কারণে হঠাৎ চাকরি হারানোর চাকরি হারাতে পারেন অনেকে, তাই সতর্কতার দরকার আছে একটুখানি ভাই। সামনের বছরটা একটু এরকম ব্যাপার স্যাপার হওয়ার সম্ভাবনা আছে, মানে দু হাজার চব্বিশটা খুব চাপের ব্যাপার থাকলেও থাকতে পারে। ব্যক্তিগত সমস্যার কারণে চাকরি থেকে পদত্যাগ করার একটা সমস্যা তৈরি হতে যাচ্ছে এই বছরে। ঈর্ষান্বিত কোনো সহকর্মী আপনার নামে অযাচিত কিছু গুজব ছড়িয়ে দিয়ে আপনাকে বড় ধরনের সমস্যার মধ্যে ফেলতে পারে, তাই সতর্কতার দরকার আছে। ব্যবসায়িক বন্ধু যারা আছেন আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, পুরানো ব্যবসা ক্ষেত্রে বিক্রি বাট্টা বৃদ্ধি হবে। আর যারা চাকরি জন্য বিদেশ পাড়ি দিতে যান তাদের ক্ষেত্রে ইতিবাচক হতে যাচ্ছে, কিন্তু মাথায় রাখবেন রিসেশন আসবে, সেই রিসেশনের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে পদত্যাগের মতো ব্যাপার স্যাপার হয়ে যেতে পারে। যারা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত অগ্রগতি ভালো পেতে যাচ্ছেন, লাভ পাবেন। কেরিয়ারে পরিবর্তন যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার, মানে শুভ তো দেখা যাচ্ছে, কিন্তু প্রথম দিকটা একটু সমস্যা আছে, মাথায় রাখবেন। কোনো কোনো বন্ধু বিদেশে চাকরি ছেড়ে দেশে ফেরার একটা সম্ভাবনা থাকছে, কিন্তু তাদের ক্ষেত্রে বলবো বোকামি হয়ে যেতে পারে, একটু অনেক খেয়াল রাখবেন। একান্তই চাকরিতে আমাকে পদত্যাগ করতেই হবে এরকম একটা যদি পরিস্থিতি হয় সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু আপনি হঠাৎ করে বিদেশের চাকরি ছেড়ে দিয়ে স্বদেশে চলে আসলেন, এর মতো বোকামি আর কিছু করবেন না। কেন দু হাজার চব্বিশ সালে একটা রিসেশনের মতো শর্ট টার্ম একটা সমস্যা তৈরি হতে যাচ্ছে। প্রেম, রোমান্স, বিবাহ এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে যাতে দেখা যাচ্ছে যে রোমান্সের ক্ষেত্রে ট্র্যাজিক জায়গাটা হলেও হতে পারে, ট্র্যাজিকটা শেষ হয়ে যাবে আর কি, যেটা চলছিল সেটা চল। প্রিয়জনদের সঙ্গে একসঙ্গে থাকুন না, একটুখানি কথাবার্তা বলুন না, ভুল বোঝাবুঝিটা দূর করার চেষ্টা করুন, বন্ধুত্বপূর্ণ হয়ে উঠুন, তাতে তো আপনার ভালো হবে। আর্থিকভাবে গেনার হতে যাবেন, শক্তিশালী জায়গা তৈরি হবে, বন্ধুত্বপূর্ণ ব্যবহার আপনার ক্ষেত্রে মেন্টাল পিস দিয়ে দেবে, ভালো হবে, আপনার ইচ্ছা পূরণ হবে।
মাথায় রাখবেন। বন্ধু এবং আত্মীয়রা হঠাৎ বাড়িতে আসার কারণে কিছু খরচ খরচা হয়তো বৃদ্ধি পেতে পারে। আপনাদের ক্ষেত্রে এবছরে তীর্থ ভ্রমণ খুব ভালো হতে যাচ্ছে। তীর্থযাত্রা, সব ভ্রমণের সফলতা, ধর্মীয় কোনো কাজের ক্ষেত্রে সফলতা, এগুলো হবে, এগুলো হবে। পারিবারিক ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তবে মাথায় রাখবেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে আপনাকে কোনো একটা জায়গায় বেশি দিন আটকে থাকতে হতে পারে, খেয়াল রাখতে হবে, মাথায় রাখবেন এই জায়গাটা। পারিবারিক ক্ষেত্রে বিবাহের পরিকল্পনা করেছেন তো বিলম্বিত হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে। যারা পুনরায় বিবাহ করতে চাইছেন আইনি জটিলতার মধ্যে পড়বেন এবারে, যারা ডিভোর্সি বন্ধু। আর কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে এই বছরেতে একটু চাপ থাকছে, দাম্পত্যের ক্ষেত্রে আলাদা থাকার একটা প্রবণতা থেকে যাবে, তো সেইগুলো আকস্মিক ধাক্কার মধ্যে পড়ে যেতে পারেন। তাই যেটা এটা যাতে না হয় সেদিকটা একটু খেয়াল রেখে চলবেন। লেখাপড়ার ক্ষেত্রে আমি বলবো ছাত্রছাত্রী বন্ধু, আপনাদের ক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হতে যাচ্ছেন। দেখুন, সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করুন, কাঙ্ক্ষিত কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। বর্তমানে যে কোর্সগুলো করছেন সেগুলো আপনার কোর্স আপনার সদর্থক কোর্সের মধ্যে হতে হবে কি না সেগুলোকে আপনাকে বাজিয়ে দেখতে হবে। মাথায় রাখবেন, যা তা কোর্স করে ফেললে কিন্তু আপনি অতটা সেই লেভেলে আপনি উঠতে পারবেন না। তাই আপনার যেগুলো সঠিক হওয়া উচিত সেই সমস্ত শিক্ষা গ্রহণ করার চেষ্টা করবেন। বিশেষ করে আপনাদের ক্ষেত্রে সোশ্যাল ওয়ার্ক বা ফার্মাসিউটিক্যালস, চ্যারিটেবল ওয়ার্ক বা হিলিং প্র্যাকটিস যেগুলো হয়ে থাকে, অ্যাক্টিং, মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র এবং অ্যাস্ট্রোনমি সংক্রান্ত ক্ষেত্র, ম্যাথামেটিক্স, এই সমস্ত ক্ষেত্রে আপনারা এগোতে পারেন। সেক্ষেত্রে ভালো হবে। সেলস, মার্কেটিং, পাবলিক রিলেশন বা বিজনেস ম্যানেজমেন্টের ব্যাপারগুলো আপনারা দেখভাল করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে, ভালো হওয়ার সম্ভাবনা আছে। এই সমস্ত ক্ষেত্রে যারা পড়াশোনা করুন ভালো হবে। এছাড়া যেটা দেখা যাচ্ছে, যারা স্পোর্টস রিলেটেড ম্যানেজমেন্টের পড়াশোনা করেন, মিডিয়া এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্র, টিচিংয়ের ক্ষেত্রটা ভালো হবে। এছাড়া ম্যারেজ কাউন্সিলিংয়ের ব্যাপারগুলো বা ইন্টারন্যাশনাল ডিপ্লোমার যারা হয়ে থাকেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। এই হতে পারেন আপনারা এই সমস্ত ক্ষেত্রে। ভেটেরিনারি ডাক্তার ভালো হয়ে হতে হয় এই এই সমস্ত ক্ষেত্রে। নিউট্রিশন সংক্রান্ত ক্ষেত্র, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, ডিটেকটিভ এজেন্সি সংক্রান্ত পড়াশোনা করছেন, সেক্ষেত্রে ভালো হবে। হেলথ ফেসিলিটি সংক্রান্ত ক্ষেত্র বা মেডিকেল প্রফেশন সংক্রান্ত লেখাপড়া করলে আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, ভালো হবে, ভালো হওয়ার সম্ভাবনা থাকবে।
স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, আপনাদের চোখের প্রবলেম হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। আপনাদের বারবার ধরে রোগাক্রান্ত হতে পারেন এই বছরেতে, অস্ত্রোপচারের মতো ব্যাপার স্যাপারও আসতে পারে এই বছরে, এটা দেখা যাচ্ছে। একটু একটু সতর্ক থাকবেন, চোখ কান খোলা রাখবার চেষ্টা করবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।